কি খেলাটাই না দেখাচ্ছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। শাকিব খান নিজেই বড় না।
বিপিএলে শাকিব খানের চমক, দশ কোটি টাকায় এবি ডি ভিলিয়ার্স ও কুইন্টন ডি কককে দলে নিল ঢাকা ক্যাপিটালস। ক্রিকেট দুনিয়ায় তোলপাড়। বাংলাদেশ প্রিমিয়ার লিগের মাঠে এবার যেন নতুন ঝড়, আর সেই ঝড়ের নাম শাকিব খান। ঢাকাই সিনেমার সুপারস্টার আবারও যখন নামলেন ক্রিকেটের মাঠে, তখনই বোঝা যাচ্ছিল কিছু একটা বড় চমক অপেক্ষা করছে। কিন্তু এবার সত্যিই সব কল্পনা উল্টে দিয়ে দিলেন তিনি। গত বিপিএল আসরে প্রথমবার দল মালিকানা নিয়ে ক্রিকেট প্রেমীদের চমকে দিয়েছিলেন শাকিব খান। তার উপস্থিতিতে গ্যালারি জমে উঠেছিল, আর আলোচনায় ছিল শুধুই শাকিব ভাইয়ের ঢাকা ক্যাপিটালস। যদিও টিম ট্রফি জিততে পারেনি, তবে শাকিব প্রতিশ্রুতি দিয়েছিলেন আগামীতে আরও বড়, আরও শক্তিশালী ঢাকা দেখবে দেশ। এবার তিনি সেই কথা রেখেছেন, এবং এমনভাবে রেখেছেন যে ক্রিকেট বিশ্বই তাকিয়ে গেছে বাংলাদেশের দিকে। বিপিএল শুরু উনিশ ডিসেম্বর, মালিকানা নিয়ে শেষ হলো ধোঁয়াশা। শুরুতেই ছিল গুঞ্জন, শাকিব কি এবারও মালিক থাকবেন, নতুন কেউ কি বিনিয়োগ করছেন? অবশেষে বিসিবির ঘোষণায় পরিষ্কার, ঢাকা ক্যাপিটালসের মালিকানায় এবারও আছেন শাকিব খান। আর দল ঘোষণা হতেই শাকিব দেখালেন সেই বিগ মুভ, যা বিপিএল ইতিহাসে আগে কোনো মালিকও দেখাতে পারেনি। দশ কোটি টাকায় দুই বিশ্বসেরা তারকা দলে। দল কনফার্ম হতেই শাকিব একটি বিদেশি ট্রান্সফারের বোমা ফাটালেন। এবি ডি ভিলিয়ার্স মিস্টার তিনশো ষাট degree, Quinton de Kock T twenty বিশ্বের ভয়ঙ্কর ওপেনার, দুইজনকেই সরাসরি চুক্তিতে দশ কোটি টাকা ব্যয়ে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস। এই খবর প্রকাশ হতেই শুধু বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা সব জায়গায় রীতিমতো তোলপাড়। বিশেষ করে এবি ডি ভিলিয়ার্সের ফেরাটা ছিল পুরো ক্রিকেট দুনিয়ার জন্যই এক বিশাল চমক, আর সেই চমক এনে দিলেন শাকিব খান। বিপিএল এখন বদলে গেল, ঢাকা ক্যাপিটালস হলো হট ফেভারিট। দুই সুপারস্টারকে দলে পাওয়ায় ঢাকা ক্যাপিটালস এখন শুধু শক্তিশালী নয়, পুরো টুর্নামেন্টের সবচেয়ে ভয়ঙ্কর দল। এবি ডি ভিলিয়ার্স, ডিকক আর সাকিবের পরিকল্পনা মিলে ঢাকার টিম এখন স্বপ্নের দল হয়ে উঠেছে। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, এটা বিপিএল ইতিহাসের সবচেয়ে বড় সাইনিং। এবার ঢাকার বিরুদ্ধে লড়াই করাই কঠিন হবে। ঢাকা গ্যালারিতে এখনই আলোচনা, ডি ভিলিয়ার্স কবে আসছেন, ডিকক রনির ওপেনিং জুটি কেমন হবে, ঢাকা ট্রফি এবার নিশ্চিত। এটা শুধু দল নয়, স্বপ্নের স্কোয়াড। শাকিব খান আবার টপ ক্লাস প্রমাণ করলেন। এবার কি ট্রফি উঠবে ঢাকার হাতে? এই দল, এই স্কোয়াড, এই বাজেট স্পষ্ট করে দিচ্ছে শাকিব খান এবার শুধু অংশ নিতে আসেননি, জিততেই এসেছেন। ঢাকা ক্যাপিটালসের লক্ষ্য পরিষ্কার, চ্যাম্পিয়ন ট্রফি, এবং এবি ডি ভিলিয়ার্স ও কুইন্টন ডিকককে পেয়ে তাদের সেই স্বপ্ন এবার অনেকটাই হাতের নাগালেই।